আজকে বিশাল বড় একটা পিকনিকের আয়োজন করে ফেলেছি, দেখছেন। আর সম্পূর্ণ দায়িত্ব মনে করে একবার হাড় উপরে পড়ে গেছে। দিয়ে এখন শালাকে আমি এখন মনে করেন যে ওই শালা চুলহা করার লেগে, মানে আখা করার লেগে খাল ফুটছি। আর এদিকে মনে করেন যে খালুকে কইছি তুমি মাটি তোলো। আর এদিকে হুজুররা দেখছে, বড় বড় মুরব্বীরা, যে কীভাবে খাল খোঁড়া হয়েছে আর কীভাবে হয়েছে কি হয়েছে না। একজনা কইছে একটু গোল করো খালটাকে। দেখেন শালাকে এখন খাল খুঁড়ে দিয়েছে। আর এদিকে আমাকে আগুনও ধরে দিয়েছে, দাও দাও করে আগুন জ্বলছে, চারিদিকে ইট দিয়েছি। তো দেখেন যে অলরেডি হারা কিন্তু আজকে রান্না শুরু করে দিয়েছি। সকাল সকাল একটু শুরু করেছি, যেহেতু খাইতে হবে, বৃষ্টির দিন, বৃষ্টি হয়েছে। আর এদিকে হুজুরকে কইছে আপনি খালি লাড়েন, দেখ আমি একটু দেখছি যে এখন হলো কি হলো না। তো দেখেন যে কি একবার বড় ডেকচিতে মনে করেন যে একবার রান্না শুরু করে দিয়েছি। এখন এই দেখেন দেখেন পোলাও শালাকে বসিয়ে দিয়েছি একবারে, পোলাও মনে করেন যে হয়েছে। দেখছেন পোলাও কি একটা কালার দেখেন, সাদা হইয়া মনে করেন পরে মরিচ ভাসছে আর পানি মনে করেন যে মনে একবারে। দেখেন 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 শালাকে আগে মনে করেন যে মরিচ টরিচ সব মনে করে ভাজে নিয়েছি, দিয়ে এখন পোলাও মনে করে রান্না করছে। আর এদিকে দেখেন দেখছেন একবার দাও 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 করে আগুন জ্বলছে। তা আমি করছি আমি একলা কেন রান্না করবো, আপনারা একটু করে করেন। দিয়ে মুরব্বীরা লাগিয়ে দিয়েছে। আর এদিকে দেখছেন এরা মনে করে সকালবেলা খায়নি, তো এখন সকালে খাওয়া শুরু করে দিয়েছে। সকালকার খাওয়া খাইছে, কইছে একটু কম করে খাবো। আর এদিকে দেখছেন মামা তো হাসছে মুচকি মুচকি। দেখেন এখানে মনে করেন যে পোলাও তো রান্না হয়ে গেছে, এখন মনে করেন যে গোস্তের রান্নার কাজ শুরু করে দেবো। তো এখন এই মুরব্বী হুজুরকে বল করেছি যে আপনি একটু একটু লাড়েন, লাড়াচাড়া করেন, মনে করেন যে আমি আর একলা কেন করবো। দেখছেন এখানে পেঁয়াজের কালার কি একটা সুন্দর একটা কালার চলে এসেছে অলরেডি। কারণ একাই রান্না করা করতে ভালো লাগে না, একা রান্না করতে একটু মনে করেন যে কেমন কেমন লাগে, সবাই মিলে একসাথে করলে ভালো লাগে। পিকনিকের খাবার গালা একসাথে করলে বেশি ভালো হয়। দেখছেন গোস্ত মনে করেন শালা অনেকখানি গোস্ত, এত গালা গোস্ত যে এত মেলা গালা গোস্ত সবাই হারা খাবো। আর দেখছেন এই যে এখানে মনে করেন যে একটু লবণ কম হয়ে গেছে দেখছি, তো একটু লবণ গালা দিয়ে দিই, কারণ মেলায় মানুষ, একটু লবণও দিতে হবে। একটু লবণ গালা দিয়ে দিছি এখন গোস্তের ভিতরে, কারণ লবণ চেক করে করে দিতে হয় বারবার। হ্যাঁ এদেন দেখেন বড় একটা ডেকচিতে রান্না বসালছি, গোস্ত মেলাখানি, মনে করেন লোকও মেলাটি। হ্যাঁ দেখছেন কি সুন্দর হয়ে একবারে মনে করেন উপরে একটা ঘ্রাণ, মানে সেন্ট বাইর হয়েছে। দেখেন সেন্ট মনে হচ্ছে একবার চারিদিকে ছড়িয়ে গেছে, এত সুন্দর একটা সেন্ট বাইর হয়েছে। বাইশ রে বাইশ, কঠিন সেন্ট। হ্যাঁ তো ঢেকে দিই, সবাই কাছে একটু ঢেকে দিতে হবে, ঢেকে দিলাম। দেন বুঝছেন আর খালুকে কইছি যে আপনি একটু মনে করেন যে তুই করেন, লাড়াইলেন, নাহলে রান্না কি শিখতে পারবেন। তাহার খালু একটু রাঁধছে এখন, মনে করেন লাড়ছে চাচ্ছে, ভালো লাগছে। সবাই মিলে হারায় একসাথে আজকে রান্না টান্না করছি। হুম তা আপনারা যারা রান্না টান্না করতে না জানেন শিখেলেন যে হারা কীভাবে রান্না করছি, পিকনিকে হারা কীভাবে রান্না করে খাই।
তো আজকের খাবারটা একটু মানে টেস্টি হবে, ভালো লাগবে, মজা লাগবে, কারণ সবাই মিলে মনে করেন যে হারা একটু একটু করে রাঁধছি, যে যেরকম পাচ্ছে উপদেশ দিচ্ছে, আর যে যেভাবে পাচ্ছে মনে করেন মশলা দিচ্ছে। হ্যাঁ, তা আজকে হয় মনে করেন যে লবণ বেশি ঝাল বেশি হয়েছে, খারাপ অবশেষে মানে খাইতে লেগেছে। সবাই কইছে খুব মজা হয়েছে, যে হানাকে একটু দেন, ওকে হাঁকে একটু দেন, ওকে হাঁকে একটু দেন, মানে গোশ দিয়ে শেষ করতে পারি না, সব খালি গোশ খাইছে, সে খাইছে, ভাত খাইছে, খালি গোস্তি খাইছে, খালি গোস্তি খাইছে। এই দেখেন, এই দেখছেন, ওরে বাপরে গোশ কি হচ্ছে দেখেন, এ দেখেন, দেখেন, এ দেখেন, এ রে বাইসে বাইসে সব, ওরে বাপরে মনে খান হেভি আজ খাবার মজা, খাইলে আপনার চলে আসতে পারেন, এত মজা হয়েছে যে কহার কথা লয়, শালাকে সেই মজা। তো।